বিকেল পাঁচটায় সুপ্রিম ডেডলাইন অতিক্রান্ত, তারপরেও নিজেদের অবস্থানে অনড় বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালের জুনিয়র চিকিৎসকরা। দাবি আদায়ের লক্ষ্যে তারা মঙ্গলবার বিকেল পাঁচটার পরেও কর্মবিরতি চালিয়ে যাচ্ছেন। দাবি পূরণ না হওয়া পর্যন্ত তাদের সংগঠনের সিদ্ধান্ত মতো কর্মবিরতি ও অবস্থান আন্দোলন তারা চালিয়ে যাবেন বলেও জানান।
বারবার এই কথাটা বলা হচ্ছে যে পাঁচটার ডেডলাইন, পাঁচটার ডেডলাইন যেটা সুপ্রিম কোর্ট থেকে বলা হয়েছে, তার আগে আমাদের কিছু জিনিস একটু ভালো করে দেখতে হবে যে আজকে এর আগের দিন মাননীয় বিচারপতি যে ডাক্তারদের আন্দোলনের বিরুদ্ধে একটি রায় দিলেন, সেই রায় আমাদের এই জাস্টিস পাওয়ার সঙ্গে কতটা যথাযথ, এই ব্যাপারে একবার প্রত্যেক মানুষকে ভাবতে হবে। আমরা Bankura medical college as a পেরিফেরির medical college হয়ে আমরা কখনোই রুগীকে চিকিৎসা থেকে ব্যাহত রাখতে চাই না এবং রাখিও নি। আমাদের মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তাররা গত দু সপ্তাহ ধরে এমার্জেন্সি পরিষেবাতে হেল্পিং হ্যান্ড হিসেবে সিনিয়র ডাক্তারদের সাথে সাহায্য করছে। এর আগের দিন ওখানে সুপ্রিম কোর্টে যে আমাদের রাজ্যের মানে যে আইনি উকিল ছিলেন, তিনি যে প্রকাশ করলেন তেইশ জনের মৃত্যু হয়েছে এবং অনেক রুগী অসুবিধার মধ্যে পড়ছে, তাকে ঘুরিয়ে প্রশ্ন করা হয়েছিল পশ্চিমবাংলায় কতগুলো গভর্নমেন্ট মেডিকেল আছে, তিনি উত্তর দিতে পারেননি। তাকে প্রশ্ন করা হয়েছিল পশ্চিমবাংলায় কতগুলো সিনিয়র ডাক্তার আছে, তিনি উত্তর দিতে পারেননি। তাহলে তাহলে আমাদের প্রশ্ন যে যদি এই সাত সাত হাজার সাড়ে সাত হাজার জুনিয়র ডাক্তারের ওপরে একটা গভর্নমেন্ট মেডিকেল কলেজ সমস্তগুলো ডিপেন্ড করে থাকে, তাহলে স্বাস্থ্যর পরিকাঠামোর আজ কি অবস্থা হয়েছে? আজকে স্বাস্থ্যর পরিকাঠামোকে উন্নত করার জন্য আমাদের যে দাবি West Bengal junior doctor front থেকে স্বাস্থ্য ভবনের সামনে উপস্থিত আছে, তাদেরকে আমরা যথাযথভাবে বাঁকুড়া মেডিকেল কলেজের ছাত্রছাত্রী সমর্থন জানাচ্ছি এবং বাঁকুড়া মেডিকেল কলেজ থেকে আশি থেকে একশো জন প্রতিনিধি ওখানে অ্যাক্টিভলি প্রেজেন্ট আছে এবং আমাদের যা ডিসিশন হবে যে পাঁচটার পর আমরা যোগদান করব কি করব না, সেই ডিসিশনটা সম্পূর্ণ নির্ভর করছে West Bengal junior doctor front থেকে আলোচনার মাধ্যমে যে ডিসিশন নেওয়া হবে সেই দিকে আমরা এগোবো। এবং টাইমটার কথা বারবার যখন আপনারা বলছেন, আপনাদেরকে এটাও জানিয়ে রাখি, West Bengal junior doctor forum পাঁচটার মধ্যে স্বাস্থ্য ভবনের সামনে উপস্থিত হয়েছিল, চেয়েছিল যে পাঁচটার মধ্যে আলোচনার মাধ্যমে যদি আপনারা একটা ডিসিশন দেন আমরা কাজে ফেরার কথা ভাবতে পারি, কিন্তু পাঁচটার মধ্যে স্বাস্থ্য ভবন থেকে কোনো রেসপন্স পাওয়া যায়নি। পাঁচটার মধ্যে স্বাস্থ্য ভবন থেকে কোনো রেসপন্স পাওয়া যায়নি। তাই আমরা এখনো পর্যন্ত ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের সাথে আছি। আমাদের এই অবস্থান বিক্ষোভ চলবে, কিন্তু রুগী পরিষেবাকে ব্যাহত করে নয়। আপনি অন্যান্য রুগীর পেশেন্ট পার্টির সঙ্গে কথা বলে দেখে নিতে পারেন। বাঁকুড়ার পরিষেবা সংক্রান্ত ব্যাপারে রুগীর প্রতি রুগীর যে পরিবার পরিজন আছে তারা কোনোভাবেই ক্ষিপ্ত নয়, তারা আমাদের সবসময় পাশে আছে আমাদের এই আন্দোলন চালিয়ে নিয়ে যাওয়ার জন্য।
News Aaj Bangla, Bankura.
Wholesale ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।